নেই। কদিন মানে সবাই মানে আশেপাশে সবাই চেষ্টা করেছে সুস্থ করার জন্য, নেই, কুকুরটা নেই। পরশু দিন, গত পরশু দিন হয়ে গেছে। গোপালের মামা আছো? হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল, খুব ভালো ছিল। আমরা যখন বাড়ি থেকে বেরোতাম মানে কি করতো, মানে গায়ে লাফিয়ে উঠতো, মানে খুব অ্যাক্টিভ ছিল কুকুরটা। এখানে বাড়ির সামনে আট দশটা কুকুর থাকে, মানে কি বলবো, আমাদের পাড়া সিকিউরিটি, খুব ভালোবাসে আমাদের। মানে কি যে হয়েছে।
রেল অপচার দূর করার জন্য সরকার
পলিদিকে ধরতে হবে। কেন, পলিদি কি করেছে? পলিদি তো কিছু করেনি।
জন্য সরকার কর্তৃক
পলিদি কিছু করেনি তো।
নির্দেশ দেওয়া হয়েছে, কর্তৃক কি নির্দেশ দেওয়া হয়েছে? আমরা বলি না জল ধরো জল ভরো, হ্যাঁ, একটু আগে স্কুলে পড়লাম, তো সরকার কি নির্দেশ না, জল ধরো জল ভরো, জল লাগে নষ্ট না কোনোভাবে ওই
পলিদি কি করেছে?
চার জায়গা এখন আমরা দেখতে পাচ্ছি সেফ ড্রাইভ সেভ লাইফ, এই যে কত ইয়ে করা হচ্ছে,
পলিদি কিছু করেনি।
সেফ ড্রাইভ সেভ লাইফ দিলেই কি আর অ্যাক্সিডেন্ট হচ্ছে না? প্রত্যেক দিনই কলকাতায় দু চারটে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কলকাতা
এই গোপালের মামা, পিঠে খেয়েছো? বলো, তোমাকে তো পিঠে পাঠিয়েছি আমি মেসেঞ্জারে। বলো কেমন হয়েছে আমার পিঠে? তার মানে গায়ে যে লাফিয়ে উঠবে। কি বাবা, কি কথা বলেন মানে। আরে এটা তো বোবা প্রাণী, খুব ভালো। চার পায়ে প্রাণীটা ভালো,
কি গাড়ি চালান না।
ওটা ভালো, তার জন্য তো বলছি। সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট হয়েছে তো। তুমি আগের দিন বললে, পরের দিন আমি পাঠিয়ে দিলাম। দেখলে তো যে গোপালের মামা ওখানে, গোপালের মামি নেই, কে খাওয়াবে গোপালের মামাকে পিঠে, তাই পাঠিয়ে দিলাম তোমাকে। আচ্ছা, আর ব্যানার্জিবাবু তো বললেন না আমার পার্সেল পিঠে আজ সকালে শেষ হলো, তাই? বাহ, না খেয়ে রেখে দিলে তো শেষ হবেই না। যদি একটা একটা করে খাও তাহলে তো শেষ হতে বেশ কদিন সময় লাগবে।
হচ্ছে দক্ষিণ ভারত, এরা জলটাকে এ করেছে।
একটা একটা করে খেলে তো শেষ হতে সময় লাগবে।
একদম কোনো রাস্তাঘাটে কোনো একটা নোংরা পাবে না।
পলিদিকে বলবো গায়ে
কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, পৌরসভা,
লাইভ। এটা কি বললেন আমি কিছু বুঝতে পারছি না।
কোনো স্মোকিং নেই সেখানে। আমাদের এখানে যেমন লোকে ধূমপান করে, লোকে ধূমপান করে, স্মোকিং করলে তাকে হাজার টাকা জরিমানা।
এটার মানেটা আমি বুঝতে পারলাম না।
খুব সুন্দর শহর।
আমার আমি পিঠে বানিয়েছি, আমি দুদিন, হ্যাঁ তিন দিন পিঠে বানিয়েছি। পিঠে বানাতে দেরি, খেতে দেরি নেই। সবাই এত পছন্দ করে আমাদের ঘরে। আজ মেয়েটা ওই সন্ধ্যার সময় বলছে আবার পিঠে করো, ঠিক আছে আবার কাল বানিয়ে দেবো। খুব পছন্দ করে আমাদের ঘরে। তিন দিন বানিয়েছি পরপর। সে মানে বলে কি আবার করো, ঠিক আছে।
পুকুরের জলে কি কি কাজগুলো করা হয়?
এ কি এক চোখ দেখাচ্ছ কেন গোপালের মামা? এক চোখ দেখাতে নেই, সেটা জানো না? তাহলে বউ পাবে না তাড়াতাড়ি,
বাসন মাজা,
বউ খুঁজে দেবো না তাহলে।
এখন একটা।
গোপালের মাকে যদি এক চোখ,
জীবন্ত
তিন রকম স্বাদ নিয়ে খেতে হবে তো, ও তিন রকমের পিঠে, এজন্য তিন রকমের স্বাদ, সব কিছুতেই তো মিষ্টি লাগে, তাই না? এখন মানে যা পিঠে খাওয়া হয় সব কিছুতেই মিষ্টি।
পুকুরের জল থেকে রান্নাও করে,
কম হয়ে গেছে আমার, কম হয়ে গেছে আমার মানে কি পিঠে যা পাঠিয়েছি কম হয়েছে?
অথচ ওদের কিন্তু কি কি কাজ করে
আর সবাইকে দিয়েছি তো, অল্প অল্প করেই পাঠিয়েছি। আরে আমি আমি নিজের জন্য রেখেছি তো।
তাদের তো আমি সব প্যাকেজ বিক্রি
এক চোখ দেখাবে না,
এটারই বাজার
তাহলে বউ পাবে না।
এটা আমাদের।
পিঠে পাওয়া যাবে, পিঠে শেষ, আবার বানাবো, যা বানিয়েছিলাম শেষ।